টোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে এই ফোনটার ভিতরে কিন্তু ওয়্যারলেস চার্জার সুবিধা, আপনি ফোনটার ভিতরে এখানে রাখবেন, আপনার ফোন খুব সুন্দরভাবে কিন্তু চার্জ পাবে, ওয়্যারলেসলি চার্জ পেয়ে যাবেন। সেই ওয়্যারলেস চার্জারটা আমরা ফ্রি দিচ্ছি এটার সাথে। এবং যারা মনে করছেন ভাই কিস্তিতে নেবেন, তাদের জন্য কিন্তু মাত্র 5500 টাকায় আমাদের 8/128 ভেরিয়েন্ট, আর 5750 টাকা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। ভাই তার জন্য কি আমি গিফট দিব না? অবশ্যই গিফট দিব। শুধু জিটি ট্রিগার গেমিং না, আপনি যদি চান এটা হচ্ছে গিয়ে একটা শর্টকাট বাটন হিসেবে ইউজ করতে পারবেন, যেমন আপনার ভিতরে কিংবা হচ্ছে বেসমেন্টে কিন্তু খুব সুন্দরভাবে পারফরমেন্স পাবেন, নেটওয়ার্ক পারফরমেন্স কিন্তু খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। এছাড়া ওয়্যারলেসলি চার্জ করতে পারবে। স্লিমেস্ট ফোন, মাত্র 155 গ্রামের একটা ফোন, যেটা আমার মনে হয় না কোনো মোবাইল ইন্ডাস্ট্রির একটা ফোনের ওয়েট 155 গ্রাম হতে পারে। তাদের জন্য কিন্তু ফোনের সাথে আরও একটা বাটন ফোন ফ্রি থাকবে ভাইয়া, ফ্রি। এটাতে মাত্র 6064 টাকা এবং নোট 50 প্রোতে মাত্র 6750 টাকা হলেই কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারেন। বাকি টাকা দেওয়া সুযোগ থাকছে কিন্তু আপনার হচ্ছে 4 মাস, 6 মাস এবং 9 মাস পর্যন্ত। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ইনফিনিক্সের নতুন নতুন একটা ভিডিও নিয়ে, যেই ভিডিও জুড়ে থাকবে কিন্তু গিফট এবং থাকবে ডিসকাউন্ট অফার, এবং থাকবে যারা কিস্তিতে নিতে চান সেই কিস্তির সুবিধাটাও থাকবে, থাকবে এক্সচেঞ্জের সুবিধা, থাকবে অনেক অনেক অফার। এবং এত এত অফার নেওয়ার জন্য আসতে হবে আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Hatirpool road, eastern plaza market, lifted 4, 30 নম্বর দোকান, আমাদের accessories অফিসিয়াল শোরুম, ইনফিনিক্সের শোরুম। ফার্স্ট অফ অল আমরা দেখাবো হচ্ছে আমাদের হচ্ছে একেবারেই ফ্ল্যাগশিপ একটা মডেল। এই মডেলটা দিয়ে দেখাতে যাচ্ছি, তার কারণ এই মডেলটা খুবই ডিমান্ডিং একটা মডেল। আমাদের জিটি সিরিজের GT30 Pro, যেটা অফিসিয়ালি গেমিং ডিভাইস, এবং জিটি ট্রিগার আছে, যেটা দিয়ে কিন্তু গেমিং করতে পারবে গেমাররা। শুধু জিটি ট্রিগার গেমিং না, আপনি যদি চান এটা হচ্ছে গিয়ে একটা শর্টকাট বাটন হিসেবে ইউজ করতে পারবেন, যেমন আপনার ক্যামেরা ইউজ করার ক্ষেত্রে, ফ্ল্যাশ লাইট জ্বালানোর ক্ষেত্রে, কিংবা ভিডিও পজ বা রিজিউম করার ক্ষেত্রে, বা স্ক্রিনশট নেওয়ার ক্ষেত্রে অনেক অনেক কাজ আছে জিটি ট্রিগারটার, বা যে গেম খেলার ক্ষেত্রে তো কাজে লাগবে। এছাড়াও ক্যামেরা সেকশনে দিয়েছে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স, 108 মেগাপিক্সেলের একটা ক্রিস্টাল ক্লিয়ার, মনে হচ্ছে আপনি একটা স্বচ্ছ কাচ ধরে আছেন, এরকম একটা পারফরমেন্স কিন্তু আমরা আমাদের GT30 প্রোতে দিয়েছি। খুবই পারফরমেন্স বেটার একটা পারফরমেন্স পাবেন। এছাড়াও 4K 60 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন আমাদের GT30 Pro এই ফোনটা দিয়ে। এই ফোনটার বিশেষত্ব হচ্ছে এটা প্রসেসর, এই প্রসেসর হিসেবে দেওয়া হয়েছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 8350, খুবই খুবই ডিমান্ডিং একটা গেমিং প্রসেসর এবং হচ্ছে পারফরমেন্স খুবই দুর্দান্ত একটা পারফরমেন্স দিবে। যেটার এই ফোনটার রেগুলার প্রাইসের সম্বন্ধে যদি একটু বলি, প্রাইসটা হচ্ছে গিয়ে 12 GB RAM, 256 GB storage. এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছিল কিন্তু 42,000 টাকা। কোম্পানি ইতোমধ্যে 2,000 টাকা ডিসকাউন্ট করেছে। এই ফোনটার রেগুলার প্রাইস এখন হচ্ছে গিয়ে 40,000 টাকা, এবং এটা হচ্ছে কুলার সহ, ইনবক্সে কুলার সহ। আর যারা কুলার ছাড়া নিতে যাচ্ছেন 38,000 টাকা হলেই কিন্তু আমাদের GT30 Pro officially পেয়ে যাচ্ছেন। এবং আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে আপনারা কি পাবেন এবার সেটা দেখেন। ফার্স্ট অফ অল অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে টোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে এই ফোনটার ভিতরে কিন্তু ওয়্যারলেস চার্জার সুবিধা, আপনি ফোনটার ভিতরে এখানে রাখবেন, আপনার ফোন খুব সুন্দরভাবে কিন্তু চার্জ পাবে, ওয়্যারলেসলি চার্জ পেয়ে যাবেন। সেই ওয়্যারলেস চার্জারটা আমরা ফ্রি দিচ্ছি এটার সাথে। যারা হচ্ছে গিয়ে ক্যাশ টাকা দিয়ে নেবেন তাদের জন্য কিন্তু ফোনের সাথে আরও একটা বাটন ফোন ফ্রি থাকবে ভাইয়া, ফ্রি, একেবারে ফ্রি, একেবারে ফ্রি থাকবে, ফোনের সাথে ফোন ফ্রি 100% ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে।
একদমই ফ্রি।
এবং যারা মনে করছেন ভাই ফোন তো ভালো লাগে না, আমার ফোন নিতে চাচ্ছি না, তাদের জন্য কিন্তু থাকবে, দেখেন ভাই এই যে জিটি ট্রিগার, এটা তো থাকবেই, P9 থাকবে ভাই। P9 এর পাশাপাশি এখানে কিন্তু জেবিএল স্পিকার আছে, তারপর হচ্ছে স্ট্যান্ড আছে, তারপর হচ্ছে কি আপনার এখানে ট্রিমার আছে। আপনি পছন্দ করে আপনার প্রায় 3 থেকে 4টা আইটেম গিফট আমি আপনি দিব, প্রত্যেকটাই দামি দামি বড় বড় গিফট। এবং হচ্ছে যারা মনে করছেন ভাই ক্যাশ টাকা নেবো, আমি কিস্তিতে নিব না, ক্যাশ টাকা নেবো, আচ্ছা কিস্তিতে নেবো, ক্যাশ টাকা নেবো না, তাদের জন্য কিন্তু থাকছে ভাইয়া আমাদের হচ্ছে গিয়ে কিস্তির সুবিধা। তার জন্য হচ্ছে মাত্র 8,900 সামথিং টাকা দিলেই কিন্তু আপনারা নিতে পারবেন একেবারে কিস্তিতে, বাকি টাকা সেই 9 মাস পর্যন্ত কিন্তু সুবিধা আছে বাকি টাকা পেমেন্ট করার জন্য। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে ভাইয়া দেখাবো আমাদের GT30 Pro এই ফোনটার পাশাপাশি আমরা দেখাবো হচ্ছে গিয়ে আমাদের নোট সিরিজের নোট 50 এবং নোট 50 Pro এই ডিভাইসটা, যেটা আর্মর অ্যালয় মেটাল বডি দেওয়া হয়েছে। যারা হচ্ছে গিয়ে রাফ টাফ গেমিং করেন তাদের জন্য, গেমারদের জন্য কিন্তু দিয়েছে আমাদের এই ফোনটা। ক্যামেরা সেকশন হিসেবে কিন্তু খুবই দুর্দান্ত পারফরমেন্স পাবেন আমাদের 1080 60 FPS মতো এই ফোনটা পাবেন, 2K resolution মতো ভিডিও করতে পারবেন এই ফোনটা দিয়ে। এবং আর্মর অ্যালয় মেটাল বডির ভিতরে কিন্তু এখানে আপনার নেটওয়ার্ক অ্যান্টেনাও দেওয়া হয়েছে, কিন্তু নেটওয়ার্ক অ্যান্টেনা দিয়ে কিন্তু খুব আপনি দুর্গম এলাকা বা গ্রামগঞ্জে গিয়েছেন বা লিফটের ভিতরে কিংবা হচ্ছে বেসমেন্টে কিন্তু খুব সুন্দরভাবে পারফরমেন্স পাবেন, নেটওয়ার্ক পারফরমেন্স কিন্তু খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। এছাড়া ওয়্যারলেসলি চার্জ করতে পারবে। নোট 50-তে 45 ওয়াটের ফাস্ট চার্জারের সাথে 30 ওয়াটের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ইনবক্সে পাবেন। নোট 50 প্রোতে 90 ওয়াটের রেগুলার ওয়্যার চার্জারের সাথে ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন ইনবক্সের মধ্যে, যেটা 30 ওয়াটের ইনবক্সের মধ্যে ওয়্যারলেস যে পাওয়ার ব্যাংক যে চার্জারটা সেটাও কিন্তু ইনবক্সের মধ্যে থাকবে। এছাড়াও বেজেল লেস কাকে বলে, আমাদের নোট 50 সিরিজের যে কোনো একটা ফোন আপনারা নেন, একটা ফ্ল্যাগশিপ ফিল পেয়ে যান। JBL এর র সাউন্ড সিস্টেম ইউজ করেছে, ডাবল স্পিকার উপরেও বাজবে নিচেও বাজবে, যেটা 8 GB RAM 256 GB storage, note 50-র price হচ্ছে 26,000 টাকা এবং 8 GB 256 GB storage note 50 pro যেটা 30,000 টাকা অফিসিয়াল রেগুলার প্রাইস। এবং এটার স্পেশাল হচ্ছে গিয়ে ভাইয়া আপনার এখানে কিন্তু আপনার আঙ্গুল দিয়ে আপনার হার্ট রেট প্লাস ব্লাডের অক্সিজেন লেভেল, এক কথা স্মার্ট ওয়াচের যে কাজটা সেটা কিন্তু আপনি আমাদের নোট 50 প্রোতেই পেয়ে যাচ্ছেন ভাইয়া। খুব সুন্দর একটা চমৎকার একটা ফোনটি। এই ফোনটা যদি নিতে চান যারা নোট 50 বা নোট 50 প্রো সুন্দরভাবে নিতে পারবেন আমাদের ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে। আর নোট 50 বা নোট 50 প্রো নিলেও একটা করে ফোন ফ্রি থাকবে ভাইয়া, যেটাই নেন না কেন নোট 50 কিংবা 50 প্রোর সাথে কিন্তু শিওর শট ফ্রি গিফট থাকবে নোট একটা আপনার ফোন। আর যদি মনে করছেন ভাই ফোন নিব না, তাদের জন্য কিন্তু থাকবে একটা P47, শুধু একটা P47 না ভাইয়া, একটা P9 যেটা হেডফোন যেটা পছন্দ করেন, বা P47 P9 যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এবং এটার পাশাপাশি ভাই JBL এর স্পিকার, এটার পাশাপাশি থাকবে একটা আপনার ট্রান্সফার ইয়ারবাডস, এটার পাশাপাশি থাকবে একটা সেলফি স্টিক, আপনার পছন্দ মতো করে নিতে পারবেন। কিন্তু এখানে কিন্তু আরও যে বড় স্পিকার আছে, টি শার্ট আছে, নেকব্যান্ড আছে, কিংবা আপনি এখান থেকে কিন্তু এটাও নিতে পারবেন। আপনি পছন্দ করে প্রায় 3 থেকে 4টা আইটেম গিফট আমরা দিচ্ছি, প্রত্যেকটাই কোয়ালিটিফুল, দামি দামি কোয়ালিটি গিফট দিচ্ছেন নোট 50 বা 50 প্রো, যে ফোনটা নেন না কেন। আচ্ছা, এবং যারা মনে করছেন কিস্তিতে নিতে যাচ্ছেন আমাদের নোট 50 কিংবা নোট 50 প্রো, নোট 50-তে মাত্র 6064 টাকা এবং নোট 50 প্রোতে মাত্র 6750 টাকা হলেই কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন। বাকি টাকা দেওয়া সুযোগ থাকছে কিন্তু আপনার হচ্ছে 4 মাস, 6 মাস এবং 9 মাস পর্যন্ত সুযোগ। তার জন্য জাস্ট কিছু ডকুমেন্ট থাকা লাগবে। আপনার ডকুমেন্ট হিসেবে কি কি? প্রথমত আপনার ঢাকায় থাকতে হবে, ঢাকার বাইরে মূলত কিস্তিটা হয় না। এবং হচ্ছে কি আপনার থাকতে হবে আপনার নিজের ভোটার আইডি কার্ড, আপনার নমিনির একজনের ফ্যামিলি মেম্বার থেকে নমিনির ভোটার আইডি কার্ড, আপনার যে কোনো একটা জব বা ব্যবসা করেন বা ড্রাইভিং লাইসেন্স বা জব আইডি কার্ড, যেটা যে কোনো একটা দিবেন, এবং আপনার নিজের রেজিস্ট্রেশন করা বিকাশ এবং বা ব্যাংকের স্টেটমেন্ট, 6 মাসের স্টেটমেন্ট দিলেই কিন্তু আপনার নিতে পারবেন হচ্ছে কিস্তির মাধ্যমে আমাদের যে কোনো ফোন কিংবা নোট 50, 50 প্রো। ভাইয়া তারপরে দেখাবো হচ্ছে কি আমাদের আরও একটা রেকর্ড এবং হিস্টোরি ক্রিয়েট করা একটা ডিভাইস, যেটা হচ্ছে গিয়ে আমাদের হট সিরিজের হট 60 প্রো প্লাস। ইতোমধ্যে আমাদের এই ফোনটার রেকর্ড হোল্ডার একটা মডেল, কারণ হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড রেকর্ড করেছে এই ফোনটা স্লিমেস্টের কারণে। হাইয়েস্ট নাম্বার 1 স্লিমেস্ট ফোন আমাদের হট 60 প্রো প্লাস, মাত্র 5.95 মিলিমিটার একটা স্লিমেস্ট ফোন, মাত্র 155 গ্রামের একটা ফোন, যেটা আমার মনে হয় না কোনো মোবাইল ইন্ডাস্ট্রির একটা ফোনের ওয়েট 155 গ্রাম হতে পারে। সবচেয়ে লাইট ওয়েটের একটা ডিভাইস আমাদের হট 60 প্রো প্লাস। শুধু লাইট ওয়েটের ডিভাইস বললে ভুল হবে ভাই, এত স্লিম ফোনের ভিতরে কিন্তু 5160 এমএএইচ একটা long lasting battery backup. Even যারা ইউজার আমাদের আছে, আমি রিভিউ নিয়েছিলাম ভাই, বিশ্বাস করবেন না, তারা নাকি বলে ভাই আমাদের এক একজনের ইউজার এক এক রকমের মতো, একদিনের সময় একদিনের বেশি চার্জ ব্যাকআপ পেয়েছে আমাদের হট 60 প্রো প্লাস। খুবই পাওয়ারফুল একটা ব্যাটারি দেওয়া হয়েছে, এবং শুধু ব্যাটারি না, আপনি কিন্তু ফাস্ট চার্জারও পাচ্ছেন। ফাস্ট মানে এটা দিয়ে কিন্তু আবার গেমিং করতে পারেন, গেম খেলে চার্জ যায় তাড়াতাড়ি, চার্জ হওয়ার জন্য ফাস্ট চার্জারও আছে ইনবক্সে, 45 ওয়াটের super fast charger, Helio G200 gaming processor. Even আমি নিজেও এটা দিয়ে পাবজি খেলেছি, তো খুব সুন্দর চমৎকার পারফরমেন্স। যারা বিশেষ করে জাইরোস্কোপ দিয়ে খেললে, যারা জাইরোস্কোপ সাপোর্ট করা দিয়ে গেম খেলে, তাদের জন্য আমি বলতে পারি এবারে মানে বলতে পারেন বেস্ট লেভেলের একটা গেমিং পারফরমেন্স হবে আমাদের হট 60 প্রো প্লাস এই ফোনটা। তো এই ফোনটার ভিতরে জেবিএল এর স্টোরেজ দেওয়া হয়েছে, জেবিএল স্পিকার, ডাবল স্পিকার উপরে বাজবে নিচেও বাজবে, দুইটা ভেরিয়েন্ট হচ্ছে আপনি এই ফোনটা পেয়ে যাবেন। 8 GB RAM, 128 GB storage only 22,000 টাকা, এবং 8 GB RAM 256 GB storage only 24,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হট 60 প্রো প্লাস এত চমৎকার ফোনটি। আচ্ছা, এরপরে যদি বলি ভাই এটার সাথে কি কি গিফট থাকছে ভাইয়া, এটার সাথে ইনবক্সের ভিতরে উপর টেম্পার গ্লাস থাকে, কভার থাকে ভাই, এগুলো সব থাকে। ACCESSORIES WORLD পক্ষ থেকে ভাইয়া এটার সাথেও কিন্তু থাকবে একটা ফোন। ভাইয়া বিশ্বাস করবেন না, এটার সাথেও একটা ফোন ফ্রি থাকবে।
ও হো হো, ফোন ফ্রি।
এই প্রথম আমি ফোন ফ্রি দিলাম এটার সাথে। বা যারা এই ফোনটা নিতে চান ভাই চলে আসেন, একটা ফোন নিয়ে যান আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে। আর যারা মনে করছেন ভাই ফোন আছে, তাদের জন্য কিন্তু থাকবে একটা সেকেন্ড জেনারেশন ইয়ারবক্স, তারপর থাকবে এখানে একটা বড় হেডসেট থাকবে কিন্তু এখানে একটা আপনার কি বলে এটা যে আপনার নেক ব্যান্ড থাকবে, কিন্তু একটা টি শার্ট, প্রায় তিনটা চারটা আইটেম ভালো ভালো কোয়ালিটির আইটেম কিন্তু আমরা ফ্রি দিচ্ছি আমাদের হট 60 প্রো প্লাস। যারা ক্যাশ টাকা নেবেন এবং যারা মনে করছেন ভাই কিস্তি দিয়ে নেবেন, তাদের জন্য কিন্তু মাত্র 5500 টাকায় আমাদের 8 128 ভেরিয়েন্ট, আর 5750 টাকা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট। ভাই তার জন্য কি আমি গিফট দিব না? অবশ্যই গিফট দিব, পছন্দ করবেন, আপনি পছন্দ করে একটা গিফট নিয়ে যাবেন, শুধুমাত্র আপনার নিজের জন্য কিন্তু আমরা এই গিফটটা দিচ্ছি।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে। অ্যাড্রেস কিন্তু ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন।
হ্যালো, আমাদের হট 60 প্রো প্লাসের ফিলটা যদি আপনারা নিতে চান তাহলে, এবং প্রাইসটা যদি আপনার 20 বা 22 হাজার টাকার নিচে হয়, তাহলে বলবো আমাদের হট 60 প্রো এই ফোনটা নেবেন। তার কারণ হচ্ছে A to Z সব কিছু সেম, ইভেন এটার ভিতরে বেজেলটা আরও কম। ওই হট 60 প্রো প্লাসের যেই বেজেল ছিল তার চাইতেও আরও স্লিম বেজেল হচ্ছে আমাদের চিন বেজেল, একেবারে নাই বললেই চলে, সেটা হচ্ছে হট 60 প্রো প্লাস। এছাড়া হট 60 প্রো প্লাসের যে পারফরমেন্স এটার মধ্যে সেম টু সেম, বিশেষ করে এটার ডিসপ্লে আপনার ওই যে 4500 নিটসের পিক ব্রাইটনেসের ডিসপ্লে পাবেন। তারপর হচ্ছে 1.5K রেজলিউশনের একটা অ্যামোলেড, যেটা 144 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে পাবেন, ডাবল স্টোরি স্পিকার পাবেন, তারপর হচ্ছে 45 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, 5160 এমএচের ব্যাটারি পাবেন, তারপরে পাবেন হচ্ছে গিয়ে ভাই Helio G100 gaming processor, G200 gaming processor পাবেন। মানে সবকিছু সেম, জাস্ট প্রাইসটা 8 জিবি 128 জিবি মাত্র 19,000 টাকা, ঠিক আছে, 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা,
ইভেন আপনি এটার সাথেও কিন্তু আপনারা যদি ক্যাশ টাকা যদি নেন তাহলে এটার মধ্যে আপনি গ্লাস, হেডফোন এগুলো থাকবে, এবং এটার সাথে ভাইয়া একেবারে ফ্রি থাকবে একটা trimmer.
Trimmer free.
Trimmer hot 60 pro যারাই নেবেন তারা একটা ট্রিমার, শুধু ট্রিমার না, এটার সাথে আমরা একটা ট্রান্সফার ইয়ারবাডস দিব, একটা ট্রিমার দিব, গ্লাস হেডফোন দিব, আর ফোনের সাথে ফোন, ঠিক আছে, এগুলো সবকিছু থাকবে ফ্রি ভাইয়া। আর যারা ক্যাশ টাকা কিস্তিতে নেবেন তাদের জন্য মাত্র 5,000 টাকা নিলে, মানে সর্বনিম্ন 5,000 টাকা হলে কিন্তু ফোনটা নিতে পারবে কিস্তির মাধ্যমে, এবং জাস্ট ডকুমেন্টগুলো দিলে সাবমিট করলে নিতে পারবে। আর হচ্ছে কি কিস্তিতে যারা নেবেন তাদের জন্য একটা আপনার হচ্ছে ট্রান্সফার ইয়ারবাডস ফ্রি থাকবে ভাই, একেবারে ফ্রি, কিস্তির জন্য ফ্রি থাকবে ভাই।
ওকে,
আমাদের হট 60 প্রোর ডিজাইনের মতো যদি ডিজাইন চান বাট প্রাইসটা যদি আরো কম থাকে তাহলে আমি বলবো আমাদের হট 60i এই ফোনটা দেখেন ভাই, হট 60 প্রোর মতো কিন্তু এটার মধ্যেও কিন্তু সেম টু সেম তিন ক্যামেরা সেটআপের ডিজাইন আছে। তারপরে সাইডে কিন্তু ভাইয়া এটার ভিতরে আপনার হচ্ছে কি একটা এআই বাটন দেওয়া আছে, এবং স্লিম, এটাও কিন্তু যথেষ্ট slim, punch hole display, side mount fingerprint, type C port এবং 5160 এমএএইচ এর ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার। মানে আপনার হচ্ছে হট 60 প্রোর যেই যে configuration almost same configuration, just হচ্ছে এটা অ্যামোলেড ডিসপ্লের সাথে এটা আইপিএস ডিসপ্লে দিয়েছে এবং হচ্ছে 120 হার্জ রিফ্রেশ দেওয়া আছে। আর প্রসেসর হিসেবে দেওয়া হয়েছে কিন্তু এটার ভিতরে Helio G81 ultimate version. যারা হচ্ছে গিয়ে রাফ টাফ বা রাফ টাফ ইউজ করতে পছন্দ করেন ভাই, সারা মানে অনেক দিন, অনেক বেশি দিন যাবত, ধরেন 3-4 বছর 4 বছর যাবত ইউজ করব, তাদের জন্য বলবো আমাদের হট 60i এই ফোনটা। এবং যারা হচ্ছে গিয়ে উবার ড্রাইভার আছেন বা পাঠাও ড্রাইভার আছেন, তাদের রাইড ধরেন অনেক দূর দূরান্ত থেকে আসে, তাদের জন্য আমাদের হট 60i। তার কারণ এটার মধ্যে দেওয়া হচ্ছে জাইরো প্রো, জাইরো প্রোটা থাকার পর এটা প্রো ভার্সন দেওয়া আছে। নর্মালি কিন্তু থাকে হচ্ছে কি কম দামি ভার্সন, বাট এটা প্রো ভার্সন থাকার ফলে দূর দূরান্তের ট্রিপ আসবে না, আশেপাশের যে ট্রিপগুলো সেটা কিন্তু আপনারা একদমই পেয়ে যাবেন। এছাড়াও চার্জ থাকে অনেক ভালো এই ফোনটা, হট 60i যেটা, সেটা চার্জটা খুব দ্রুত থাকে আর দ্রুত চার্জ হয়ও। তো এটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ মাত্র 14,000 টাকায়। আর যারা র্যাম রম একটু বেশি চান, কম বাজেট আর র্যাম রম বেশি, 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ ভাই মাত্র 16,500 টাকা।
অনলি 16,500,
যেখানে হচ্ছে গিয়ে 8/256 অন্যান্য ব্র্যান্ডে 20,000 টাকার উপরে সেল করে, আপনি 16,500 টাকা এবং চমৎকার পারফরমেন্সের এই ফোনটা আপনি নিয়ে যান ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে। আর যদি ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে আসেনি, একটা তো চমৎকার গ্লাস থাকবে, গ্লাস হেডফোন তো থাকবে, এবং একটা ট্রান্সপারেন্ট আপনার হচ্ছে গিয়ে ইয়ারবাডস থাকবে এবং একটা JBL এর স্পিকার থাকবে, আবার গ্লাস হেডফোন এগুলো থাকবে। মানে আপনার গিফট কি লাগবে আপনি পছন্দ করার গিফট নিতে পারবেন আমাদের ACCESSORIES WORLD, নিজের মনে করে নিয়ে যাবেন ভাই। এবং যারা মনে করছেন ভাই কিস্তিতে নেবেন, তাদের জন্য আপনার হচ্ছে যেই ফোনটাই মানে পছন্দ করেন না কেন, জাস্ট হচ্ছে কি আপনার 3,000 থেকে 4,000 টাকার হচ্ছে কি একটা আনুমানিক, মানে দুটা ভেরিয়েন্ট মিলিয়ে বললাম, যার যেটা ভালো লাগে সেই ক্ষেত্রে 3,500 থেকে 4,000 টাকার ভিতরে আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে। আরও যদি চাইেন আপনি 15 থেকে 20% বা 30% বা 50% যদি বেশি দিতে চান, সর্বোচ্চ 50% দিয়ে কিস্তিটা নিতে পারবেন। আমি আবারও বলছি, জাস্ট কি কি ডকুমেন্ট লাগবে, আপনার নিজের ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড, আপনার হচ্ছে জব করে জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, বা হচ্ছে গাড়ি চালালে ড্রাইভিং লাইসেন্স, বা কোনো কিছু যদি না থাকে সেক্ষেত্রে আপনার বাসায় বিদ্যুৎ বিলের কাগজ, আর হচ্ছে আপনার বিকাশ, নিজের রেজিস্ট্রেশন করা বিকাশ কিংবা ব্যাংকের 6 মাসের স্টেটমেন্ট, অবশ্যই লেনদেন থাকতে হবে 5 থেকে 6 হাজার টাকা প্রতি মাসে। আচ্ছা, এগুলো হলেই কিন্তু আপনারা নিতে পারবেন। আর অবশ্যই ঢাকায় থাকতে হবে, ঢাকার বাইরে কিস্তি হবে না। আচ্ছা, তারপরে হচ্ছে কি ভাই আমরা দেখাবো হচ্ছে কি আমাদের খুব চমৎকার একটা ফোন এবং র্যাম রোম বা র্যাম রোমের পাশাপাশি হচ্ছে কি চমৎকার ব্যাটারি যারা নিতে পছন্দ করেন, আমাদের স্মার্ট সিরিজের স্মার্ট 10 প্লাস এই ফোনটার বিশেষত্বই হচ্ছে এটার ডিজাইন এবং এটার ব্যাটারি। ভাইয়া 6000 mAh এর একটা বিগেস্ট ব্যাটারি দেওয়া হচ্ছে আমাদের হট 60 আইতে। আপনার যারা র্যাম রমের পাশাপাশি ব্যাটারি বেশি চান ভাই, অলমোস্ট 2 দিন যাবে এই ফোনটার ব্যাটারি, অলমোস্ট 2 দিন প্লাস চলে যাবে। খুবই ভালো চার্জ ব্যাকআপ থাকে আমাদের স্মার্ট 10 প্লাসে। ডাবল স্টোরেজ স্পিকার, 300% সাউন্ড সিস্টেম থাকে। ফোনটার স্টোরেজ 128 জিবি স্টোরেজ দেওয়া হয়েছে, 4 জিবির সাথে আরও 4 জিবি এক্সটেন্ড করে টোটাল 8 জিবি র্যাম পাবেন। 128 GB storage, double storage speaker, punch hole display, sound, side mount fingerprint. আর হচ্ছে কি এটার ভিতরে কিন্তু আপনারা পাবেন খুবই চমৎকার একটা প্রসেসর, যেটা 4 বছর পারফরমেন্স গ্যারান্টি, হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো করবে না, সেই গ্যারান্টি TUV থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, সেই গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি। ভাইয়া এটা রেগুলার প্রাইস মাত্র 11,500 টাকা, 4 জিবি 128 জিবি, সেটা রেগুলার প্রাইস 11,500 টাকা।
11,500,
আর আমাদের ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে আপনার হচ্ছে গিয়ে এটার সাথে একদম চমৎকার একটা গিফট হিসেবে ভাইয়া, আপনি যদি মনে করেন সেকেন্ড আপনার হচ্ছে গিয়ে যে নেক ব্যান্ডটা যদি নেবেন, নেক ব্যান্ড ফ্রি থাকবে, গ্লাস হেডফোন কভার এগুলো থাকবে। আর যদি মনে করেন নেক ব্যান্ড লাগবে না, আপনি খুব সুন্দর এরকম একটি স্ট্যান্ড নিতে পারবেন। যদি স্ট্যান্ডও পছন্দ না হয়, ট্রান্সপারেন্ট আপনার হচ্ছে ইয়ারবাডসও আছে, JBL স্পিকারও আছে, P47 আছে, যেটা ভালো লাগে আপনি কিন্তু পছন্দ করে নিজের মনে করে গিফটগুলো নিতে পারবেন। গ্লাস হেডফোন কভার এগুলো থাকবে ভাইয়া। প্রায় 4টা 5টা আইটেম কিন্তু আমরা এই স্মার্ট 10 প্লাসের সাথে দিয়ে দিচ্ছি।
যারা মনে করছেন ভাই কিস্তিতে নেবেন, 3200 থেকে 3300 টাকা হলেই কিন্তু এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবে। একেবারেই বলতে পারেন সীমিত প্রাইস, চিপ প্রাইস দিয়ে কিন্তু এই ফোনটা নিতে পারবে। তবে কিস্তি ভাই, এটা কিন্তু কিস্তি, এমন না যে 3000 টাকা বা 3300 টাকা হলে ফোনটা দিয়ে দিব। বাকি টাকা কিন্তু 4 মাস বা 6 মাস মানে সময় পাবেন, সুযোগ থাকবে বাকি টাকাটা পরিশোধ করার জন্য ভাইয়া। ভাইয়া এরপরে দেখাবো হচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন, সেটা হচ্ছে আমাদের স্মার্ট 10 এই মডেলটা, যেটা 4 জিবি 64 জিবি, আপনার হচ্ছে ডাবল স্টোরেজ স্পিকার। দেখেন মার্কেটে 10,000 বা 10,500 টাকা, 11,000 টাকার ভিতরে সবাই সিঙ্গেল স্পিকার দেয়। সেক্ষেত্রে আপনি এত কম বাজেটের মধ্যে হলেও আপনি 300% লাউড সাউন্ড সিস্টেম পাবেন, তাও আবার ডাবল স্পিকারে। এবং এই ফোনটার ভিতর 4 বছর পারফরমেন্স গ্যারান্টি দেওয়া আছে। আপনি হচ্ছে হ্যাংল্যাগ স্লো করবে না, সাইডে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চ হোল ডিসপ্লে। এছাড়াও এটার ভিতরেও কিন্তু আপনি পাবেন একটা আনকমন ফিচার, সেটা হচ্ছে গিয়ে কোনো সিম থাকা লাগবে না, কোনো নেট থাকা লাগবে না, অনায়াসেই কিন্তু আপনারা সিম ছাড়া নেট ছাড়া কল করতে পারবেন। আরও একটা হচ্ছে কি আপনার Infinix Smart 10, Smart 10 plus, Hot 60i কিংবা Hot 60 Pro বা Pro Plus, এইসব লেটেস্ট মডেলগুলো যদি আপনার বন্ধুর থাকে আর আপনার হাতে যদি স্মার্ট 10 থাকে, আপনারা কিন্তু 1 থেকে 150 মিটার যদি থাকে ভিতরে থাকে, তাহলে কিন্তু ফ্রিতে কথা বলতে পারবেন এবং সেটা কিন্তু আজীবন, মানে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, একদম ঘন্টার পর ঘন্টা কথা বলেন, কোনো টাকা পয়সা চার্জ লাগবে না, জাস্ট ফোনে চার্জ হইলেই হইলো, ঠিক আছে। এছাড়া আপনি টেক্সট করতে পারবেন, ভয়েস পাঠাতে পারবেন। এটা খুব সুন্দর একটা চমৎকার ফিচার্স যেটা আপনি একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে কিন্তু আপনার এটা 4 জিবি র্যাম, আরও 4 জিবি এক্সটেন্ড করা যায় এবং 64 জিবি স্টোরেজ, 5000 এমএএইচ এর long lasting battery backup, type C phone, মাত্র 10,500 টাকা, 10,500 টাকা। এবং ACCESSORIES WORLD পক্ষ থেকে ভাই এটার সাথেও কিন্তু আপনারা যদি পছন্দ করতে চান, সেক্ষেত্রে আপনি এটার মধ্যেও কিন্তু ট্রান্সপারেন্ট এই যে JBL এর স্পিকারটা নিতে চান বা ট্রান্সপারেন্ট ইয়ারবাডসটা যদি নিতে চান বা এই যে বড় এই যে AP9 P47 যদি নিতে চান, সেটাও কিন্তু নিতে পারবেন একেবারে ফ্রি। আর গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, ওটি যেগুলো তো থাকবে, প্রায় 5 থেকে 6টা আইটেম ফ্রি থাকে ভাই, শুধুমাত্র ACCESSORIES WORLD পক্ষ থেকে। অন্য কোনো জায়গায় এত গিফট, এত ডিসকাউন্ট কেউ দিবে না ভাইয়া, কেউ দিবে না। জাস্ট
সো বন্ধুরা, আপনারা চলে আসবেন ACCESSORIES WORLD। ACCESSORIES WORLD address ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপনারা যারা কিস্তিতে ফোন নিতে চান তারাও কিন্তু বিশাল এক সুবিধা পেয়ে যাবেন, অনেক গিফট পেয়ে যাবেন। তো ভাইয়া অ্যাড্রেসটা বলে দেন আর।
জি, আমাদের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল রোড, ইস্টার্ন প্লাজা মার্কেটের লিফটের 4-এর একমাত্র 30 নম্বর দোকান আমাদের ACCESSORIES WORLD. অনেক জায়গায় ইনফিনিক্স লেখা থাকে, বাট সব ভুয়া বুকে চুকি। জাস্ট 30 নম্বর দোকানই অ্যাক্সেসরিজ অফিসিয়াল শোরুম, ইনফিনিক্সের শোরুম, যেটা ওয়ারেন্টি গ্যারান্টি সব আমি নিজে বুঝাই দিব আপনাকে। আর এই যে এত এত গিফট ACCESSORIES WORLD আসলেই পাবেন ভাইয়া। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন নতুন আপডেট, ডিসকাউন্ট নিয়ে, গিফট নিয়ে। সব ওই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।